এমন একটি সরকার উপহার দেখ যে সরকারের আমলে কোনো দুর্নীতি থাকবে না, ঘুষ থাকবে না, চাঁদাবাজি থাকবে না, আহাকারি থাকবে না। মহিলারা সচ্ছয় সারা রাত গোপন করলেও ওই মহিলাদের ওপরে কেউ ধর্ষণ কি চোখ তুলে তাকানোরও মানে ক্ষমতা থাকবে না। এমন একটা প্রশাসনকে, এমন একটা এমপি বলেন, মন্ত্রী বলেন, এমন একটি সরকারের হাতে আমরা ক্ষমতাটা তুলে দিতে পারলেই সবাই স্বাচ্ছন্দ্যে আমরা থাকতে পারবো, সুন্দর যার ঘরে থাকতে পারবো। যখন অপরাধীরা তাদের সঠিকভাবে বিচার পাবে, অপরাধী যখন তাদের কয়েকটা অপরাধীকে ধরলেই মানে বিচার যদি তাদের সঠিকভাবে হয়, কোন রকম ফাঁক ফোঁক দিয়ে যদি ওই অপরাধী পালিয়ে যেতে না পারে, বিভিন্ন টাকা, ঘুষ ইত্যাদি দুর্নীতির মাধ্যমে অপরাধীরা যাতে ছাড়া না পায়, তখন এই অপরাধী দেখে অন্য অপরাধীরা সজাগ হয়ে যাবে, তখন নিশ্চয়ই একটা সুন্দর দেশ আমরা উপহার দিতে পারবো ইনশাল্লাহ। ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, বর্তমান পরিস্থিতিতে নির্বাচন কমিশন যদি এটা সম্পূর্ণ কমপ্লিট করতে পারে তাদের কার্যক্রম, নিশ্চয়ই ফেব্রুয়ারি নির্বাচনটা খুব সুন্দর হবে, শান্তিপূর্ণভাবে, এটা আমরা আশা করছি। এটা সম্পূর্ণ নির্বাচন কমিশনের ওপরে কার্যক্রম, তাদের অফিসিয়াল কার্যক্রম যদি কমপ্লিট করতে পারে, প্রস্তুত হতে পারে সম্পূর্ণ, তাহলে এর জন্য আমাদের এর কোনো অবজেকশন নাই ইনশাল্লাহ।
এখন বর্তমান দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে কোনো কিছু বলার আছে কিনা?
যে বর্তমান দেশের ডক্টর ইউনূস স্যারের সময়ে বর্তমান পরিস্থিতি খুব ভালো আমার দৃষ্টিকোণ থেকে লাগছে। স্যার আমাদের অবহেলিত শিক্ষক প্রতিষ্ঠান, যেমন আমরা নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের দাবি অনেকটা প্রায় কার্যক্রম শেষের পথে, এবং এর পূর্বে ইবতেদায়ীদের মাদ্রাসা স্কুলদের আমাদের ডক্টর ইউনূস স্যার আমাদের অভিভাবক হিসেবে তিনি যেটা আমরা অন্য সময় পাই নাই, অন্য সরকারের আমলে যেটা পাই নাই, ফ্যাসিস্টের সময় পাই নাই, সেই সুবিধাগুলো সকল শিক্ষকগণ পাচ্ছে, এটা আমরা মনে করি। এবং এনার মাধ্যমে একানিষ্ঠভাবে ইনি আমাদের স্যার ডক্টর ইউনূস স্যার যদি মনে করেন, তার সর্বোচ্চ মানে যত বিভাগ আছে প্রশাসনিক বিভাগ, সর্ববিভাগ দিয়ে উনি যদি চেষ্টা করেন, তাহলে নিশ্চয়ই একটা সৎ এবং গ্রহণযোগ্য নির্বাচন ইনি উপহার দিতে পারবেন, এটা আমার বিশ্বাস।
অনেকে আসলে আইন শৃঙ্খলার যে পরিস্থিতি সেটি নিয়ে প্রশ্ন তুলছে।
যে
আপনি একজন সাধারণ মানুষ হিসেবে কি অনেকের মতো আপনিও কিছু বলতে চান কিনা যে আইন শৃঙ্খলা কি বর্তমানে ঠিক আছে? বা
আইন শৃঙ্খলা পরিস্থিতি বর্তমান কিছুটা খারাপের দিকেও যাচ্ছে, এটা আমরা স্বীকার করি। কারণ পুলিশের উপরে কিছু কিছু জায়গায় মানুষ মানে অন্যায়ভাবে পুলিশদের উপর নির্যাতন এবং এটা সহজ সরল মনে করছে। কিন্তু প্রশাসনিকভাবে আমি ডক্টর ইউনূস সচেতন হয়ে প্রশাসনিকভাবে যদি উনি ভালো পদক্ষেপ নেন, পুলিশের আবার জীবন নিশ্চয়ই তারা ফিরে পাবে। কারণ এর প্রেক্ষিতে যে বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি যে কিছুটা খারাপ অবস্থার ভিতরে যাচ্ছে, এর পিছনে কিছু কারণ আছে। কারণ এই পুলিশ বাহিনী বলেন, এই যে বেসামরিক বাহিনী, সামরিক বাহিনী, এদের এই পুলিশরা ইতিপূর্বে ফ্যাসিস্ট সরকারের সময় এরা কিছু অন্যায় কাজ, সব পুলিশ নয়, পুলিশের একটি গ্রুপ মানুষকে অন্যায়ভাবে কেস করছে, মানুষের ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতা এটাকে ক্ষুণ্ণ করছে। এই ক্ষোভে জনগণ কিছুটা আমি মনে করি যে পুলিশের ওপর, অন্য পুলিশের ওপরে এটা আস্থা রাখতে পারছে না, কিংবা তাদের ওপরে এই ক্ষোভটা প্রকাশ করছে। এর জন্য বাংলাদেশের সব পুলিশ দায়ী নয়। বর্তমান প্রশাসন এবং ঊর্ধ্বতন কর্মকর্তাগণ সচিবালয় থেকে সর্বদিক দিয়ে চেষ্টা চালাচ্ছে, যারা অন্যায়ের সাথে জড়িত ছিল সেই সব পুলিশদেরকে বেছে বেছে সর্বোচ্চ শাস্তি দেবার। এমনকি আমরা ইতিপূর্বে দেখছি যে পুলিশের আইজিকে, যিনি কারাদণ্ড আছেন এবং তিনি তার শাস্তি ভোগ করছেন। এজন্যই চাচ্ছে যে যারা অন্যায়কারী, যারা যেসব পুলিশগণ দেশের সাধারণ মানুষের বাক শক্তিকে কেড়ে নিয়েছিল, রাত দুপুরে সাধারণ মানুষের ওপর যেয়ে তাদেরকে ধরে নিয়ে এসে লুটপাট করে টাকা চাঁদা, এরকম পুলিশ চাঁদাবাজির কাজ কিছু করছিল, এটা বাস্তব সত্যি। তা কিন্তু এই কারণে আমি মনে করি যে সেই সব পুলিশ বাহিনীর ওপর আক্রমণ চালানো কিংবা অন্যায় করছে, এটাও ঠিক না। আইন কোনো নাগরিকের হাতে তুলে নেওয়া ঠিক নয়। নিশ্চয় এই বাংলাদেশে এখন ভালো প্রশাসন আছেন এবং দায়িত্বশীল পুলিশ অফিসাররাও আছেন। তারা একানিষ্ঠভাবে দায়িত্বের সাথে কাজ করলে এই দেশটা একটা সোনার দেশ উপহার দিতে পারবে। আমি মনে করি প্রশাসন যদি কঠিন হয়, সৎ এবং যোগ্য ব্যক্তির হাতে নেতৃত্ব চলে যায়, সবাই মিলে ভালো হয়ে যায়, তাহলে এদেশে দুর্নীতি থাকবে না, ঘুষ থাকবে না, চাঁদাবাজি কোনো কিছু থাকবে না, সবকিছুর অবসান হয়ে যাবে। এজন্য প্রশাসনিক এবং বাংলাদেশের আপামর জনগণকে আমরা একটা ভাষায় বলে থাকি, government of the people, by the people and for the people. জনগণের জন্য, জনগণ কর্তৃক পরিচালিত শাসন ব্যবস্থাটাই গণতন্ত্র। এই গণতন্ত্র পুনর্জাগরণের জন্য এই মুহূর্তে দেশের সকল নাগরিককে এবং সকল সামরিক বাহিনীকে, সবাইকে সচেষ্ট হয়ে এগিয়ে আসলে দেশকে সুন্দর একটি গোলাপ ফুলের মতো দেশ উপহার দিতে পারি বলে আমি আমার নিজের থেকে বিশ্বাস করি, আমার আস্থা আছে এটাই।